কত মুরগ বাঁকা ফুলের গাছ। পানি দিয়ে গেছুন না যাওয়ার সময় মুরগ বাঁকা ফুলের কাছে, ওই জন্য আরও বেশি সুন্দর হয়েছে, একটাও মরছে না। কই লিয়া যায়, কই লাগাবো আমি?
ওই পাশে আছে, এই যা।
না, ওরা চিনেই না। দেখো তো আছে নাকি বেগুন।
এই দেখো।
এটাই তুলো, এটা রাখি কি করবে? নিচে ফেলো না, তুলো, তুলে হাতে লাও। ওই বড়টা তুলো, ওই পারেরটা।
আগে দেখি তোর আছে নাকি। গাছে যে গোড়ে এরকম করে বান্ধি দেওয়া লাগবে।
বান্ধি দিব নিলেও তোমার সব কাম আগায় দেওয়া যাবে না। আসো আগে ওটে ওই তুলো, কি বিশাল বড় হয়ে আছে।
এই দেখো। কতটা বাগান কইছি গেছে।
এইবারে আছে নাকি দেখো তো।
এই দেখো।
সারছে, ওইটুকুই যথেষ্ট।
এইতেই হবে।
তুমি এই বেগুন গাছ কাটি ফেলাতে চাইছিলে, দেখো এখন কত বেগুন ধরছে। ধুমে তো তুলো মা, সব তুলে আজকে রান্নি খাইয়ে একবারে শেষ করবো। লাও, দেখ কি সুন্দর মাটির মধ্যে ধরে আছে। একটাই আছে না আরো আছে? একটাই ফুল আসছে মাত্র, আর নাই। ওই একটা মা, এই দেখো এখানে একটা বেগুন, এই যে এখানে। পটল তুলবে? পটল পরে তুলি রান্না করুন।
আবার একটা তুললেই হবে।
হয়।
কয়টা বাগুন?
ওই যে বেগুন ওখানে দেখতে পাইছো না?
এই যে।
কতগুলো আছে দেখছো? ওই দেখো একটা ওখানে, ওটাও তুলে নাও।
যাও।
লাউ আর চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ আর হচ্ছে লাউ, তো হচ্ছে লাউ চিংড়ি। কড়া দেওয়ার সাথে সাথে কালার চলে আসছে, কি দারুণ লাগতেছে দেখছো?
তাই তো, ইলিশ মাছ হলদি হলেই লাল হয়। পেঁয়াজ আছে না দেখে একটু দেখ।
নাই, নাই, নাই।
রসুনও কেন লাগবে?
বাটা আনলেই হবে না, আর কিছু লাগবে না।